আসসালামু আলাইকুম গাইস, Faruk Lifestyle Vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি কালীগঞ্জের উপজেলার বসন্তপুর গ্রামে বসন্ত রায়ের জমিদার বাড়ি। এটি অনেক প্রাচীনতম একটা বাড়ি। এই বাড়িতে এক সময় এ এলাকার শাসন করার জন্য জমিদাররা থাকতেন, কিন্তু আজকের যে জমিদার বাড়ি, আমরা এখন অবস্থান করছি বসন্তপুর বসন্ত রায়ের জমিদার বাড়ি। এটি হচ্ছে আপনার ওনার জমিদার বাড়ির যে সিঁড়ির অংশ, এই অংশ দিয়ে আপনার এখানে আপনার দ্বিতলা বাড়ি ছিল। এখন কিন্তু সেই সিঁড়িও নষ্ট হয়ে গেছে এবং ভবন কিছু নেই, আর অংশ বিশেষ কিছু আছে।
এটা হচ্ছে একটা পুরাতন নিদর্শন এবং ঐতিহ্য, এটা সাতক্ষীরা জেলার একটা ঐতিহ্য। এবং এই বসন্ত রায়ের এই জমিদার বাড়ি এখন এক প্রকার বিলীনের পথে। এখানে দর্শনার্থীরা আসে। আপনারা যারা ভ্রমণ প্রেয়সীরা আছেন অবশ্যই এই কালীগঞ্জ উপজেলার বসন্তপুর গ্রামে আসতে পারেন। এখানে আপনার রাজা বসন্ত রায়ের যে প্রাচীন বাড়িটি সহ এখানে আরও আপনার কাস্টম হাউস সহ অনেক কিছু আছে।
দেখতে পাচ্ছেন আসছি যে বসন্ত রায়ের যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়িতে, এই জমিদার বাড়িতে প্রাচীনতম একটা জমিদার বাড়ি। এখান থেকে বসন্ত রায় এই জমিদারি আপনার শাসনকার্য পরিচালনা করতেন, কিন্তু বাড়িটার অবস্থা অত্যাধিক করুণ এবং কালের পরিক্রমায় আপনার বাড়িটি আপনার আজকে নষ্ট হয়ে গেছে এবং তার কিছু নিদর্শন আছে। এখানে হচ্ছে একসময় ব্রিটিশ বাংলার শাসন এবং ইন্ডিয়া এবং বাংলাদেশ যখন সাতচল্লিশ দেশভাগের আগে এটি হচ্ছে আপনার এখান থেকে আপনার শাসনকার্য পরিচালনা হতো, অর্থাৎ ভারতের যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু স্থান এখান থেকে শাসনকার্য পরিচালিত হতো। কিন্তু আজকে কালের পরিক্রমায় আজকে এই এই যে জমিদার বাড়িটি নষ্ট হওয়ার পথে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে জমিদার বাড়ি, আমরা এটা বসন্তপুর, এখানে আপনার থেকে দেখেন দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়ান অর্থাৎ ভারতের ওপার নদী পার হলে আর কি।